হ্যালো বন্ধুরা, সারাদিন তোমাদেরকে ভিডিও দিতে পারি না, খুব ব্যস্ততার ভেতরে ছিলাম। তাহলে এখন আমি শুরু করেছি আমার ভিডিওটা। আজকে একদমই সন্ধ্যাবেলার থেকে স্টার্ট করেছি, কেন সকালবেলা খুব ব্যস্ততার ভিতরে ছিলাম, তাই আমি একদম সময় দিতে পারিনি। দেখো হচ্ছে সব আয়োজন হচ্ছে, মিঠু আর পিয়া মিলে কাটাকাটি সব করছে। রান্নাটা কে করবে? পিয়া, মিঠু কে করবি? অ্যাংলো করবে। তোমরা দেখবে অ্যাংলো এসে নেকা করবে, একদম নাচতে নাচতে রান্না করবে। ও রান্না করে বল বল, ওই চুলকাবে রান্না করবে, ঠিক আছে, ওই রান্নায় সবাই খাবে টেস্ট টেস্ট করে। আরে পিয়া তুই তো কিছু বল।
অ্যাংলো রান্না করলে খাবো না আমরা।
অ্যাংলো রান্না করতেও আসবে না, ভয় পায়ও
রান্নার কথা বললে ও এক সপ্তাহ এগুলি পারা না।
একদম। তাই চলো আমি করবো রান্না, সবাই ধরেছে যে বৌদি তোমার রান্নাটা তোমাকে করতে হবে, আমরা সব গুছিয়ে গাছিয়ে দেবো। ঠিক আছে চলো, সবার আবদার মানতে হয়।
আমরা হেল্পার। রয়্যাল থেকে শেফ, রয়্যাল থেকে আমরা শেফ এনেছি।
কোথা থেকে সেভ? বাবা অত উঁচু পোস্টে দিস না।
না না, আমাদের অ্যাপয়েন্টমেন্ট করা ছিল এক মাস আগে থেকে।
শুনেছো আমাকে কোথায় বলছে? রয়্যালের থেকে নাকি আমি রয়্যালে সেভ, এগুলো ওদের বার্তা, মানে আমার রান্না ভালোবাসে তাই জন্য এরকম করে ওরা শোনাচ্ছে যেন করি। তাই চলো আমি সন্ধ্যাটা দিচ্ছি, ওরা সন্ধ্যা পুজোটা দিচ্ছি, ওরা তোমার গুছিয়ে গাছিয়ে দিচ্ছে আমাকে, করুক, তারপর আমি রান্না করবো, কী করবো না করবো পুরোটাই তোমাদেরকে শেয়ার করবো। আমাকে মনে ভয়ই পায়, ধুয়ে ও মনে সংসার করতে জানে না। ধুয়েও বলছি বৌদি ধোয়া হয়েছে গো। তোমার পিয়াকে পাঠিয়ে দিয়েছি যে পিয়া বাড়িতে রান্নাটা করে আয়, তোর বর যাবে কিনা নাইট ডিউটি। আর মিঠু বললাম তুই করতে থাক, কেন দুজন একসঙ্গে গেলে আবার আমি একা হয়ে যাব। এবার পিয়া মিঠু ধোয়াধুয়ি করে কাটাকুটি সব করে দিচ্ছে। এই যে মটন নিয়ে চলে এনে দিয়েছে আমার দাদা, ফিশটা ওরা করছে, আমি কিছুই দিইনি, ওরাই দিয়ে সব আনন্দ করে হেল্প মানে ফিস্ট করাচ্ছে। আমি রান্না করব, খাবো, আর কিছু না। তাই চলো সবাই মিলে আনন্দ করার জন্য এটা সবাই করছে, এটাই খুব ভালো লাগছে। আর এই যে মিঠু করে দিচ্ছে সব, আর পিয়াকে চলে যেতে বলেছে যে পিয়া ছিল, আমি যা বাড়িতে গিয়ে তুই করে দিয়ে আয়, দুজন নাহলে একসঙ্গে চলে গেলে আমি হিমশিম খেয়ে যাবো যখন রান্নাটা করবো, একজন চাবি একজন থাকলে দুজনের সুবিধা হবে। তো চলো আসুক তারপরে। চলো বন্ধুরা, আমাদের এখানে এত মানে পাশে ফাংশন হচ্ছে, এত আওয়াজ, তার ভিতরে ভিডিও করছি, জানি না কি হবে না। চাটনি করে ফেলেছি, এই যে আলু ভেজে রেখেছি, মটন হচ্ছে, সব পেস্ট করা হয়ে গেছে। আবার পিয়া চলে অ্যাংলো বসে বসে চেয়ারে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, পুরো ঘুমিয়ে করছিল, ঠিক তোলা হলো না। আর এই যে আরেক ফিস্টে লোভে না নিমন্ত্রণ করা ছাড়াই চলে আসছে। কিন্তু হ্যাংলা দেখো কে এসেছে। হাই, আমি একটু হিসেবে। বন্ধুরা কি হয়েছে, মিঠুকে ডাকতে গেছে আর পিয়াকে বলছে বাপি বাপি মানে মিঠুর বর, পিয়াকে বলছে ঘরের লোক তুমি আসো আসো আমাদের ঘরে। এই যে এই যে এই যে এই যে বল বল কি বলছে বল।
একদম বন্ধুরা, আমি এরকম না না, ও দাদা হয় আমার,
তো তোকে কি বলে আপ্রাণ করছে সেটা বল।
ওই যে ঘরের লোক, বরকে তো ঘরের লোকই বলবে, ঘরে আসো।
ঘরে আসো, তোমার ঘর যখন তখন তোমার ঘর খোলা, তুমি যখন ইচ্ছে তখন আসবে।
হ্যাঁ
বোকা নাকি তুমি লজ্জা পাচ্ছ? বল এই কথাগুলো, এগুলো বলেছে কিনা?
হ্যাঁ, দাদা তো, হ্যাঁ হ্যাঁ বলে
হ্যাঁ কিনা? তাহলে কতটা কথা বলে, আমাদের তো কেউ ডাকে না এরকম করে, দাদারা আবার এরকম ভাবে ডাকে। এ দেখো হাসিটাই তোমরা বুঝতে নিয়ে হাসি, তার মানে মিঠুর কপাল যাচ্ছে। পিয়া ওই ওখানে এন্ট্রিও হবে মনে হয়।
পাক্কা বলা প্রমিস হবে না কখনো এরকম কিছু।
দেখো দেখো আরেকটা ঘুরে ঘুরে হাঁটছে। আচ্ছা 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 আচ্ছা, ওই দেখো আমার সাথে তো আসছে, দেখো গুরু গুরু, আমাদের গুরু গুরু। এটা আমার বোনের ছেলে ছোটটা। কোথায়? ওদিকে যায় না, ওদিকে যায় না।